খা, তুই খা।
বন্ধ করো, বন্ধ করো, এই বন্ধ করো, খাওয়া লাগবে না। ওঠো ওঠো ওঠো, চলো। আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি।
কি অবস্থা
দুপুরবেলা নিমন্ত্রণ করে এমন করে খাওয়া যায় কেউ? এমন করে খাওয়া যায় কেউ? হ্যাঁ,
প্রতিদিন নিমন্ত্রণ করতে হয় নাকি? প্রতিদিন খাইতে আসে কিসের জন্য?
এই চলো তোমরা ওঠো,
খা, তুই খা, তোর মা মাছ দিছে, তোর বড় বড় মাছ দিছে, তুই খা খা খা, তুই খা।
বেরো বেরো, আগে বেরো বেরো। আমি কদিন থাকবো না।
ও মা, আজকে কলা পাতায় খাওয়া হবে, আজকে আর থালা বাসন করতে হবে না, থালা রাখো, কলা পাতা আজকে খাওয়া দাওয়া হবে।
কি
আজকে কলা পাতাই খাবো।
কলা পাতায় খাবি? বাবাই সবাইকে কলা পাতা দাও।
নিমন্ত্রণে সবাই মিলে কলা পাতায় খাবি।
মাঝে মাঝে তোমার হাত ব্যথা হয়ে গেছে, আর আজকে মাঝে মাঝে দরকার সবাই কলা পাতায় খাইতে দাও।
তাও বটে, আমি আর পারছি না থাল বাসন ধুতে। তাহলে বস বস বস, কলা পাতায় তোদের খাওয়ার আনন্দ হয়েছে, যা ওদিকে যা, বস, লাইন দিয়ে বস বস।
দাও সবাই কলা পাতায় খাইতে দাও।
আর জয় আসার কথা ছিল কই, কখন আইবো?
ও ঠিক আইবো, ওর জন্য কি আমরা বসে থাকুক নাকি? আমরা খাম না?
তাহলে তুই দিদি ওর জন্য বসবি না একটু?
না, যখন আইবো তখন খাইতে দেবো।
তাহলে তুই আলাদা খাবি?
আমরা খাই না, যখন আইবো তখন খাইবো।
নে বল, নে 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 নে।
চলো চলো। এ মা, তুমি নিমন্ত্রণটা খাইতে আইলা? হ্যাঁ, তুমি নিমন্ত্রণটা যে খাইতে আইলা, তুমি মিষ্টি আনছো?
তো আমি তো রোজই আসি এখানে, রোজই তো আসি, রোজই কি মিষ্টি আনা লাগবে নাকি আমার?
তাও তো আজকে তোমার দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করছে, আজকে তো মিষ্টি আনা দরকার ছিল।
অত মিষ্টি মিষ্টি আনা লাগবে না, চলো না বেকা চলো।
বাবা রে বাবা, একটু মিষ্টি আনবো নিমন্ত্রণ খাইতে এসে, তাও ওনার কাছে পয়সা নাই, শুধু কিপটামুর গাছ। আসো,
আরে কিপটা না, রোজ রোজ মিষ্টি কি, রোজ কত মিষ্টি খায়? হ্যাঁ, কালকে মিষ্টি আনলাম।
রোজ রোজ মিষ্টি। হ্যাঁ, তুমি প্রতিদিনই মিষ্টি আনো। ওই তো বাড়া হয়ে গেছে নাকি ভাত? হ্যাঁ,
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এই যে বাড়া হয়ে গেছে।
বসো বসো।
কি রে, নিমন্ত্রণ খাইতে এসেছিস, এত বেলা হয়ে গেছে, তোর জন্য বসে রয়েছি, আর হাতে মিষ্টি কই? খালি হাতে কেউ নিমন্ত্রণ খাইতে আসে?
বাবা ওকে মিষ্টি লিগে ওরা না আনলে আমি তো আনছি।
তুমি আনলেই বা নিমন্ত্রণ করছে খালি হাতে আইবো?
তা কি হয়েছে, বাপের বাড়ি কত মিষ্টি আনে, বাবা মানলে এটি ছেলে মেয়ের খাওয়া হয়ে যায়। নে
না না, বসো, তুমি বসো। আবার দাঁড়ায় রয়েছো কেন? বসো। কি গো,
আরে বসছি,
না বসো,
এ কি রে, বসো। আবার কলা পাতায়?
তুমি এই পাশে বসো, তুমি এই পাশে বসো।
না না, তুমি বসো বসো।
আরে এই পাশে বসো না।
নে নে নে, কলা পাতাই খা, কলা পাতা খাওয়ার আনন্দই আলাদা।
আরে বাবা,
ওর আজকে শখ হয়েছে কলা পাতায় খাইবো।
কলা পাতায় খাইবো নাকি তোমার থালা দিতে কষ্ট হইব?
ওই যেটা মনে করবি সব দিকে সুবিধা, ওর আনন্দও কলা পাতায় খাইবো, আবার আমার কষ্ট হইব, থাল ধুইতে হইব না।
দাও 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 দাও, কি আনছো দাও,
হ্যাঁ কি দেবো বল আগে। খা নে, খা, এই নে নে নে, এ সামন্তি খাই নে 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 নে।
যা ইচ্ছা দাও দাও, আমার ভীষণ খিদে লাগছে। তুমি মা বসে এরকম ছেঁড়া থালায় দিছো, ছেঁড়া থালায় খাইতে পারে কোনোদিনও? তুমি
তুই তো এখন আলগা করে দিলি, এটা তো মিশানোই ছিল।
তোমার কি বিবেক বুদ্ধি মা? তুমি আমার একটা ছোট মাছ দিছো আর দুই মেয়েরা দেখো তো বড় বড় পিসগুলো দিছো। তুমি জানো আমি এই গাদার মাছ খাইতে পারি না, পেটির মাছগুলো ওপরে দিছো। হ্যাঁ,
আরে বাবা তুই তো কাটা কুটা ভালো খাস, বড় মাছ খাইলে তোর ঘৃণা করে, তুই খাস না।
হাই রাত, তুমি তোমার জামাইরে কি দিছো?
জামাই বড় মাছ খায় না, অনেক দিছিলাম ফেলায় দেয়, ওর জন্য আজকে ছোট মাছ দিছি।
তুমি তো দেখি মানে আমার শাশুড়ি যদি আমার ভালো একটা মাছ, গাদার মাছ বাইচা বিচ্ছা ছেলেরা দেয় সেটা মানা যায় যে আমি পরের মেয়ে আমার ছোট দিছে আর ছেলে মেয়েরা বড় দিছে। আর তুমি আমার মা হয়, তুমি আমার ছোট মাছটা দিছো আর দুই মেয়ে বড় বড় মাছ দিছো। আর জামাইটা এসে দুপুরবেলা খাইতে জামাইটা ওইটুকু একটা ভাঙা, এটা কি, এটা কি, এটা মাছ, এটা মাছ, এটা মাছ। হ্যাঁ,
তাহলে তোরা যা খাবি তাই তো তুমি, বড় দিলে তো ফালাই দেস। তাহলে আমি জানি না তোরা কোনটা ভালো খাস, সেটাই তো দিলাম।
তুমি একটা মাছ তো দুজনটা ভাগ করে দিছো, তোমার কি মাছ নাই? ওই যে বড় বড় মাছ।
আচ্ছা তো তুই খাবি তাহলে নে নে, বড়টাই দি, নে নে, খা নে খা।
না না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না খাবো না আমি।
এখন এরকম ঝগড়া করাস।
এই যে দিছে প্রতিদিনের অতিথিরে যেটুকু দিছে সেটুকু খা। প্রতিদিন প্রতিদিন তো এসে খাস, একদিন একটু 19-20 খাওয়া যায় না? খাওয়া যায় না? প্রতিদিনের অতিথির কোনো আপ্যায়ন হবে না, যা দিছে ওইটুকু মুছে খায় নিতে হবে।
আরে ও বড় মাছ খায় না, আজকে আবার ওর কি হয়েছে?
আর প্রতিদিন প্রতিদিন অত বড় মাছ কোথায় পাবা তুমি? হ্যাঁ,
ওর আজকে আবার কোন ভূতা ধরছে যে আজকে বড় মাছের লিগে এরকম করে?
ওইটুকুই খা, ওইটুকুই খা।
এই বন্ধ করো, বন্ধ করো, এই বন্ধ করো, এই বন্ধ করো, খাওয়া লাগবে না। ওঠো ওঠো ওঠো, চলো। আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি।
কি অবস্থা,
দুপুরবেলা নিমন্ত্রণ করে এমন করে খাওয়া দেয় কেউ? এমন করে খাওয়া দেয় কেউ? হ্যাঁ,
প্রতিদিন নিমন্ত্রণ করতে হয় নাকি? প্রতিদিন খাইতে আসো কিসের জন্য?
এই চলো, তোমরা হোটেলে খাও, চলো, ওঠো, চলো হোটেলে খাও, চলো, খাইতে হবে না, খাইতে হবে না, ওঠো।
কিসের জন্য? যা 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 যা, প্রতিদিন অত আসা কিসের? আমি যখন থাকবো সেখানে আসা লাগবে না।
নে, তোর জন্যই তো এই সময় বাপের বাড়ি থাকতে হয়, এই জন্য শ্বশুর বাড়ি থাকি।
যা বাড়ি যা। তা সারা বছরই তো থাকিস, আমি তো 9 মাসে 6 মাসে একদিন আসি, তা আমার উপরে হিংসা করিস?
নে খা, তোরা তোরা খা। নে, তোর মা মাছ দিছে, তুই খা, খা, তুই খা, তুই খা। তোর মা মাছ দিছে, তোরা বড় বড় মাছ দিছে, তুই খা, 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 তুই খা।
বেরো বেরো আগে বেরো বেরো, আমি যখন থাকবো একদম আমি না। বেরো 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 আগে বেরো
এই চলো চলো চলো।
কি অবস্থা!
আগে বেরো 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 আগে বেরো।
এই এই দাঁড়া, এই যাস না তুই, এরকম করে আরে এরকম করছে।
তুই সর তো, তুই সর তো, বেরো বেরো বেরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো তো, তুমি সরো না।
হ্যাঁ দেখ কি করছে, না দাঁড়া, এ ভাত গুতায় কি করছে দেখ না।
আমি যা কদিন থাকুন তুই আমি না, বেরো, বেরো।